বিনিদ্র রজনী, তুমি আলোকিত জ্যোৎস্না, নিশাপতির কাছে করো হাত, শুধালাম জ্যোৎস্না হবে? অবলীলায় তুলে দিল এক মাঠ জলমলে কিরণ। অবগাহন করো এই জ্যোৎস্নায়, নেই বারণ। উচ্ছল দুই তীর, তুমি খরস্রোতা স্রোতস্বিনী, হে জলধর তটিনী, শুধালাম তোমার কোমল জল হবে? নিমিষেই তুলে নিল বুকের ভিতরে আর বলল, অবগাহন করো জলে, জলরাশির আধারে। ফাগুনের দিন তুমি রূপবতী মায়াবিনী, আজ যত অনুনয় হে নন্দিনী, শুধালাম প্রণয় চাই না হয় পরিণয়। মুহূর্তেই চলে গেল বাস্তবতার নিরীক্ষাতে আর বলল, প্রেম চাও যত ইচ্ছে অন্য কামিনীতে। আবৃত্তি করলাম কবি জাহিদুল ইসলাম পলাশের সেই নন্দিনী কবিতাটি। ধন্যবাদ।
পাঠক যারা, লেখক তারা, এই স্লোগানে বরিশাল থেকে নিয়মিত প্রকাশ হচ্ছে মুক্তবুলি ম্যাগাজিন। পড়ুন, লিখুন, গ্রাহক হন, বিজ্ঞাপন দিন।